চলো। বাবারে বাবা, কি গরম আজকে রাস্তা।
রাস্তায় গরম হবে না? রোদটা কি পড়ছে একবার দেখছো? আর এই রোদে তুমি আমাকে নিয়ে গেছো ঘুরতে, এটা কোনো কথা হলো?
আমি কি বুঝছিলাম নাকি যত গরম পড়বে? আচ্ছা, ও তোমাকে তো একটা কথা বলা হয়নি।
কি কথা?
ওই যে আমার বন্ধু রাজু আছে না, ওর বউ আসবে আজকে আমাদের বাসায় বেড়াতে।
আজকে আসা লাগবে?
না আসবে বলছে, ফোন দিছে, ওরা তো জানে না যে আমরা আজকে বাজারে গেছিলাম, মার্কেটে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, শোনো না, আমি না অনেক টায়ার্ড হয়ে গেছি, আমি এখন একটু শুয়ে রেস্ট করবো, যা করার তুমি করো,
আচ্ছা ঠিক আছে, যা করো, আমি কি রান্না বাড়া করবো নাকি?
আমি রান্না বান্না করতে পারবো না।
আচ্ছা বাজার টাজার কিছু লাগলে বলো, আমি আয়না দিই, ওরা আসলে একটু রান্না বাড়া করতে হবে। তুমি এখন রেস্ট করো, সমস্যা কি?
বাইরে থেকে খাবার নিয়ে আসো।
মেহমানদেরকে মাসে বাড়ি থেকে খাবার আনে, বোকা।
আচ্ছা ঠিক আছে, কখন আসবে?
আচ্ছা দেখে আসবে বলছে, এখন যখন আসে আসবে, তুমি রেস্ট করো।
না রেস্ট করবো না, যেহেতু মেহমান আসবে। তুমি তুমি বসো, আমি দেখি কি কি আছে। হ্যাঁ, ব্যাগটা রেখে দিই।
আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা
পপি,
জি ভাবি।
ও তুই কি আমার রুমে আসছিলি?
হ্যাঁ।
শোন, তোর আজকে কোচিং এ যাইতে হবে না।
কেন?
আর ওই যে তোর ভাইয়ের বন্ধু আছে না রাজু, উনি ওনার ওয়াইফ আসতেছে, আর আমি তো একা একা এতগুলো রান্না বান্না একা একা সামাল দিতে পারবো না, তার জন্য বলছিলাম তুই যদি আমাকে একটু হেল্প করিস, এই জন্য।
আচ্ছা ঠিক আছে।
আর শোন, রান্নাঘরে মাংস ভিজাইতে দিয়ে আসছি, মাংসটা ভিজছে কিনা দেখ, আমি ততক্ষণ বেডশিটটা চেঞ্জ করি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা।
ভাবি আসেন আসেন, এই জি জি জি, এই যে দেখো কারে নিয়ে আসছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাবি।
কি অবস্থা রাজু ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এটা ভাবি?
হ্যাঁ কেমন আছেন ভাবি?
এই তো ভাবি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আরে বসেন বসেন, এ রাজু ভাই বসেন। এই
কি তুমি এগুলো ভালো করে গুছাইবা না?
আরে মাত্রই তো গুছাইতে বসছিলাম, আপনারা আসাতে আমি অনেক খুশি হয়েছি।
ও
তো কি আপনারা বসে এখানে গল্প করেন, আমি একটু চা নাস্তার ব্যবস্থা করি।
না না ভাবি, এসবের কোনো দরকার নেই, বসেন একটু গল্প করি।
হ্যাঁ, আমরা তো বাসা থেকে খাই আসছি।
আরে কি খায় আসছিস পাগল, কি কর তুই, তুমি যাও তাইলে, কিছু নাস্তা টাস্তা বানাও।
আচ্ছা যাচ্ছি।
হ্যাঁ
এ কথা বললে হয়, এত দূর থেকে জার্নি করে আসছেন, বাইরের যে তাপমাত্রা, এমনিতেই মানুষ অস্থির হয়ে থাকে।
তাইলে
আচ্ছা যাই হোক, আসছেন যখন খাবার খেয়ে তারপরে যাবেন, মানে লাঞ্চ করে যাবেন।
আর আমরা লাঞ্চ করতে পারবো না, আমরা এখনই চলে যাব, একটু কাজ আছে।
আর কি বলে কাজ করতে। আচ্ছা তুমি যাও, কি করবে না করো পরে, তুমি আগে এই করো একটু দেখো আমাদের।
কথায় আছে, আপনি আসছেন আপনার মসজিদে, যাবেন আমার মসজিদে।
হ্যাঁ
ভাবি ও ঠিকই বলেছে, কারণ বাসায় আমাদের অনেক কাজ আছে।
ওই যে আপনার আর পণ্ডিতি করতে হবে না, আপনি থামেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসে কথা বলেন, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে একটু ঠান্ডা শরবত দিও। হ্যাঁ
কি দরকার ছিল আর।
আর পাগল বুঝতেছেন না তো। কি অবস্থা তোর?
দোস্ত ভালো, সব মিলিয়ে অনেক ভালো আছি নাকি?
হ্যাঁ।
আর তোর কি অবস্থা?
আমার চলে কোনো রকমের আর কি। তারপরেই করছে ভাবির চোখের কি অবস্থা এখন?
হ্যাঁ, ট্রিটমেন্ট করছি, বলছে আর কিছুদিন সময় লাগবে।
তাই না?
হ্যাঁ
হ্যাঁ এখন চোখটা মোটামুটি ঠিক হয়ে গেলেই ভালো। একটা মানুষের যদি চোখেই না দেখে তাহলে তো সবকিছু অন্ধকার।
জি ভাই, দোয়া করবেন আমার জন্য, যাতে আমি তাড়াতাড়ি দেখতে পারি।
হ্যাঁ সেটাই, কিন্তু ইয়া হারানো যাবে না, সাহস হারানো যাবে না।
আপনারা পাশে থাকলে সাহস এমনি পাবো।
আমরা তো আপনার পাশে সবসময় আছি, কি যে বলেন। নাকি বন্ধু?
হ্যাঁ বন্ধু, ঠিকই বলেছিস।
তাহলে রাজু, তাহলে কাজ কর, তোরা দুজনে কথা বল, আমি দেখি তোর ভাবি কি করতেছে। হ্যাঁ আচ্ছা ভাবি বসেন তাহলে।
ঠিক আছে দোস্ত।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। মনে হচ্ছে তোমার বন্ধুটা খুবই ভালো।
হ্যাঁ, আমার বন্ধু না শুধু, ওর বউটাও অনেক ভালো।
যাক, ভালোই হলো।
বাসায় কোনো মেহমান আসলে না খেয়ে যেতে দেয় না, খুব ভালো মনের মানুষ।
আচ্ছা।
পপি
জি ভাইয়া।
কই থাকিস, তোর ডাইকে পাওয়া যায় না।
রুমে তো ছিলাম।
আর শোন, তোরে ডাকছি কিছু কথা বলার জন্য।
বলো।
এখন দেখ, আব্বা আম্মা দুজনেই তো নাই, এখন বাবা বলিস মা বলিস তো আমি। এখন তুই বড় হইছিস, লোকে পাঁচ কথা বলে যে ঘরে বড় বোন রইছে, বোন বড় হইছে। এখন আমি তোর জন্য একটা বিয়ের সম্বন্ধ আসছে, আমি তাদেরকে কথা দেই নাই পুরোপুরি, তোর কোনো অমত যদি থাকে এই জন্য। আর তুই কি বলিস?
তোমরা যেটা ভালো মনে করো।
কোনো অমত নাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওনাদের সাথে কথা বলে তারপরে জানাবো। হ্যাঁ ওনাদেরকে তাহলে একদিন আসতে বলি আমাদের বাসায়।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বাইরে গেলাম, তুই থাক তাহলে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কি রে, তোর ভাইয়া তোকে কি বললো?
বিয়ে ঠিক করছো, আমার বিয়ের ব্যাপারে কথা বললাম।
কেন, তোর কি অমত আছে নাকি মেয়ে বিয়েতে?
না, তোমরা যেটা ভালো মনে করো।
দেখ, আমরা যেটা ভালো মনে করব শুধু সেটাই না, তোরও তো একটা মনের ব্যাপার আছে। তোর যদি এই বিয়েতে মতামত না থাকে, যদি মত নাই থাকে, তাহলে তুই তোর ভাইকে না বলতে পারিস। তুই আমাকে বল, আমি তোর ভাইকে বলে দিব,
না, আমার সমস্যা নেই।
সমস্যা নাই তো।
না।
তাহলে তুই মন খারাপ করে আছিস কেন?
না, কই মন খারাপ, এমনি।
আমি বুঝি, সে ছোট থেকে তোকে লালন পালন করে বড় করছি, আমাদের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যখন চলে যাবি তার জন্য মন খারাপ করে আছিস, তাই না? আরে বোকা, কয়দিন পর পরে তো আমাদের এখানে বেড়াতে আসবি, মন খারাপ করিস না। আরে সামনে তোর বিয়ে, তুই এভাবে মুখ গোমড়া করে আছিস কেন? একটু হাস।
এমনিতেই।
হ্যাঁ, তাহলে তুই তো রাজি আছিস, তাই না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি এই কথাটা তোর ভাইয়াকে যে বলি। হ্যাঁ,
আচ্ছা।
এখনো হাসবি না?